আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে আবারও নতুন একটি ট্রাক্টর গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করব। তো এই গাড়িটা সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন আর কি। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে গাড়ির বিজ্ঞাপন দিতে পারবেন। এই গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে। ট্যাফে চৌয়ান্ন পঞ্চাশ মহামহান শক্তিমান রোটার সহ, রোটারটা নতুন রোটার, রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে। গাড়িটা দুই হাজার বিশ সালের গাড়ি, দুই হাজার বিশ সাল থেকে চাষে চলতেছে, কোনোদিন ক্যারিংয়ে চলেনি, ফুল ফ্রেশ আছে বর্তমানে, এক টাকারও কোনো কাজ নেই। আর গাড়িতে কাজ বলতে শুধু ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে, তাছাড়া কোনো কিছু খোলা ফিটিং হয়নি। ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু আনটাচ আছে এখনও। তো গাড়ির ঘন্টার মিটারে চার হাজার ঘন্টা রানিং, চার হাজার ঘন্টা রানিং। আর গাড়িটার লোকেশন হচ্ছে ময়মনসিংহ, ময়মনসিংহে আছে গাড়িটা। গাড়িটার দাম চাওয়া হচ্ছে, রোটার সহ গাড়িটার দাম চাওয়া হচ্ছে ছয় লাখ বিশ হাজার টাকা। আপনারা দামাদামি করে নিতে পারবেন, কত হলে নিতে পারবেন। আর আপনাদের কাছে আমাদের একটা চাওয়া, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই আর কি। ধন্যবাদ সবাইকে।